আমার অনেক ছাত্র বা অনেক পরিচিত জন এখনও আমাকে জিজ্ঞেস করে যে স্যার বা Adnan ভাই, আপনি এখনও অফিস দুই হাজার সাত ভার্সন ইউজ করেন কেন, Microsoft office ওয়ার্ড দুই হাজার সাত ভার্সন। তো আসলে ভাই অনেক সময় পাল্টাইছে, অনেক আপডেট এসেছে, আমি এটা মানছি। তবুও কেন আমি দুই হাজার সাতে পড়ে আছি এর কোনো একটা লজিক আমি আপনাদেরকে বলি। কারণ দুই হাজার সাত ভার্সনটা খুবই লাইট ওয়েট। এইটা সম্ভবত সম্ভবত না, অফিসের যখন এক্সটেনশনের আপডেট আসে, এটা হচ্ছে প্রথম আপডেট ছিল দুই হাজার সাতটা, দুই হাজার সাত ভার্সন, অফিসের দুই হাজার সাত ভার্সন। এবং এই ভার্সনটা বত্রিশ এবং চৌষট্টি বিট উভয় কম্প্যাটিবল, উভয় কম্প্যাটিবল বত্রিশ এবং চৌষট্টি বিট, এবং এত ফাস্ট আপনারা দেখেন, আমি একটা জাস্ট ওয়ার্ড দিয়ে দেখাচ্ছি, এর সঙ্গে এক্সেল, পাওয়ার পয়েন্ট, অ্যাক্সেস যাই ইউজ করেন না কেন, প্রচুর ফাস্ট। এবং আমরা আসলে কি করি, মাইক্রোসফট ওয়ার্ডে ক্লারিক্যাল কিছু কাজ করি, কম্পোজ করা, প্রিন্ট করা, সেভ করা, এডিটেড, এই সমস্ত কাজের জন্য আসলে আহামরি অনেক বেশি ডেভেলপড ব্যাপার যে দরকার আছে বললে আমি আসলে মনে করি না। তো হ্যাঁ, একটা বিষয় আছে যে নতুন ভার্সনগুলোতে আমাকে একজন বলছিল যে স্যার আমি খুব সহজে পিডিএফ তৈরি করে ফেলতে পারি। তো পিডিএফ আমি তো ইচ্ছা করলে এখানেও তৈরি করতে পারি। আপনারা খেয়াল করে দেখেন, একটা ছোট্ট প্লাগইন সফটওয়্যার আছে যেটা ইউজ করলে আপনি মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাতে আপনি পিডিএফ বানাতে পারবেন। যেমন দেখেন, এখানে আমি লিখি কথার কথা, my name is, sorry আসলে বাংলা সিলেক্ট করা আছে তো ইংরেজিটা সিলেক্ট করে নিই, ইংরেজি ফন্টটা নিয়ে নিই, আমি ভুলে গেছি দেখাতে। My name is Adnan Kadir Piyal, যেমন লেখেন এটাই আমি লিখলাম, মনে করেন কথার কথা। এই ফাইলটা আমরা সবাই চাই যে আমরা এটাকে পিডিএফ বানাবো, তাই তো? তো পিডিএফ করার জন্য এখান থেকে গিয়ে সেভ অ্যাজ দিয়ে আপনি পিডিএফ আর এক্সপ্রেস এক্সটেনশনে দিয়ে আপনি কথার কথা আমি ডেস্কটপে my name is Adnan Kadir Piyal P D F এই নামে করলাম, পাবলিশ, এটা তো পিডিএফ ফাইল হয়ে গেল। তো এইটার জন্য যে আমি পুরা একটা অফিস দুই হাজার সাতই চেঞ্জ করে ফেলবো, এটা তো আমার আসলে কোনো দরকার নাই। এ দেখেন এটা পিডিএফ ফাইল, হ্যাঁ এটা ডেস্কটপে আছে, আপনারা দেখলেও দেখতে পারবেন। এখান থেকে এম চাপি, এই যে my name is Adnan Kadir Piyal P D F file. এটার জন্য আপনাকে কি করতে হবে, খুবই সহজ এবং সিম্পল। আপনাকে বড় জোর এখান থেকে আপনি এই এক্সটেনশনটা পাবেন, কোথায় পাবেন সেটা একটু আমি দেখাই।
File hippo dot com এই সাইটটাতে পাবেন। সরি, এখানে দেখেন এই যে ফাইল হিপ্পো ডট কম, এই সাইটটাতে যে আপনি দেখেন দুই হাজার সাত দুই হাজার সাত Microsoft Office add-ins, Microsoft Save As, P D F and X P S. এই এক্সটেনশনটা এখনও হাজার হাজার লোক বাংলাদেশে যারা কম্পোজের কাজ করে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দোকানে টোকানে বা ক্লারিক্যাল কাজ, তাদের কাছে এই অ্যাড-ইনসটা এখনও এত জনপ্রিয়, যারা ইউজ করে তারা এটার জনপ্রিয়তাটা মানে বুঝতে পারে বা ধারণ করে তাদের হৃদয়ে। তো এটা আপনারা এটা নামায় জাস্ট ইনস্টল করে নিতে পারেন। তো সবচেয়ে বড় ব্যাপার যে এই যে অফিস দুই হাজার সাত চার হাজার টাকার দামের কম্পিউটারে চলবে। আবার আপনি যদি মনে করেন যে চার লাখ টাকা দামের একটা পিসিতে ইনস্টল করবেন তবুও চলবে। তো এইটা অফলাইন হওয়ায় আপনার কোনো ঝামেলা নাই, ভেরি ফাস্ট। তারপরে আপনার মেমোরি খুব কম লাগে। তারপরে যেটা লাইসেন্সিং ব্যাপার বা সিডি কি যেটা তো এর সাথে থাকেই, লাইসেন্সিং ব্যাপার নিয়ে কোনো ঝামেলা নেই, আপনি আজীবন লাইফ টাইম ইউজ করতে পারবেন। সো ওই <clears throat> আমি এখনও ওই পুরাতন ধ্যান ধারণা নিয়ে এখনও পড়ে আছি দুই হাজার সাতে, এবং এটা যতদিন ইউজ করা যাবে, অর্থাৎ sixty four compatible sixty four bit compatible Windows operating system যতদিন আছে ততদিন আমি ইউজ করবো। হ্যাঁ, একশো আঠাশ বিটে যখন উইন্ডোজ বা অপারেটিং সিস্টেম যখন কনভার্ট হবে বা চলে যাবে, যখন নতুন ভার্সন আসবে, তখন আমি এটা বাদ দিতে পারি। তবে এটা এরকম না যে খুব সহজে একশো আঠাশ বিট অপারেটিং সিস্টেম চলে আসবে, এটা আসতে আসলে অনেক সময় লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের কাছে ইনফরমেশন আমার আপনাদের জানার এগেনস্টে। আশা করি আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোনো কোয়ারি থাকে, কোনো কোশ্চিন থাকে বা কোনো সাজেশন থাকে, সেটা নিচে কমেন্টস বক্সে লিখবেন, আমি চেষ্টা করবো সেগুলো যথাযথ উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।